আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আরও একটি নতুন আড্ডা দেবার জায়গা, Garage. Garage এইটা বেশ নাইস একটা প্লেস আড্ডা দেবার জন্য। আমি অ্যাকচুয়ালি চলে গেছিলাম এখানে একটা পার্সেল খাবার নেওয়ার জন্য। তো পার্সেল খাবার নিতে যেয়ে যেই ফুড কোর্টগুলো দেখলাম, দেখে আমার পরিবেশটা বেশ ভালোই লাগলো। আমার খাবারের অর্ডার দেওয়ার পাশাপাশি আমি একটু ভাবলাম ঘুরে নেই, মেনুগুলো দেখে নেই। জায়গাটা বসে আড্ডা দেওয়া এবং খাওয়ার জন্য বেশ ভালো। আর মেনুগুলো দেখে যেটা মনে হলো মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে। আর যেখানেই যাই, যাই খাই, অতৃপ্ত আত্মার মতন চায়ের জন্য যেন মনটা খুই খুই করে। তো ঠিক একইভাবে পেয়ে গেলাম মটকা পাতিলের মধ্যে একদম বিশেষ খাঁটি গাভীর দুধের চা। তো দেখি চায়ের সাথে আছে আবার বাকরখানি। তো চা আর বাকরখানি কম্বিনেশনটা অসাধারণ। এখন আমি যখন চা আর বাকরখানি অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি, তারপর ভাবলাম যে যাই মেনু দেখি, মেনুতে আবার এদের কোনো ফ্লেভার আছে কিনা এক্সট্রা। মেনু দেখে চা খাবার ইচ্ছাটা আবার ঘুমিয়ে পড়লো আমার। 110 টাকা দিয়ে মালাই চা, এতে তো আমাদের মতিঝিলের 30 টাকার মালাই চা বেস্ট। যাই হোক, তারপরে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম। তারপরে দেখি যে এটা দোতলাতে বেশ সুন্দর আর একটু প্লেস আছে বসে আড্ডা দেবার জন্য, এবং সবাই দেখছি যে অফিস টফিস শেষে মনে হয় একটু খেলাধুলা করতে আসছে, আড্ডা দিতে আসছে। এই যে কি সুন্দর ভাইয়ারা খেলছে। তো আমি ভাবলাম যে দেখি খেলাটা আসলে কতক্ষণ জমাইতে পারে। তো 1, 2, 3 অনেকক্ষণই দেখলাম, দেখার পরে তারা কোনোভাবেই খেলা জমাইতে পারলো না। তো আমি আর মজা পেলাম না আর কি। তো ওখান থেকে এই যে নেমে চলে আসলাম। নেমে চলে এসে যখন আমি নিচতলাতে সব ভিউ টিউগুলো দেখছি, বেশ ভালোই লাগছিল। এখন এই প্লেসটা আসলে যেটা বুঝলাম, বসে থেকে আড্ডা টাড্ডা দেওয়া, টুকিটাকি খাওয়ার জন্য ভালোই। আর সাথে নিয়েছিলাম একটা ফ্রেশ জুস। একটা জায়গায় গেলে কিছু না নিলে কেমন দেখা যায়। তো জুসটা বেশ টেস্টি ছিল। আর এই প্লেসটা তেজগাঁ থেকে ডান দিকে যেই লিঙ্ক রোডটা যায়, গুলশানের যে রোডটা, এই রোডের এই যে HSBC ব্যাংকের জাস্ট অপোজিটে। Thanks for watching. আল্লাহ হাফেজ।